বেশ কিছু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে কাঁচা আমের চাটনি। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। কাঁচা আমের চাটনি বানানোর জন্য আমার যে সকল উপকরণ লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি চিনি রেখেছি, লবণ রেখেছি, হলুদ রেখেছি, রেখেছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। এখানেও আবার শুকনো লঙ্কা রেখেছি, দুটো তেজপাতা রেখেছি আর গোটা সর্ষে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি তিনটে কাঁচা আম, আর রেখেছি সর্ষের তেল, আর এদিকে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ। তো চলো কিভাবে বানাই সেটা তোমাদের দেখিয়ে দিই। উনুন ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। এবার আম তিনটে আমি সেদ্ধ বসিয়ে দেব। আম তিনটে সেদ্ধ হতে থাক। আমটা একদিকে হয়ে গেছে, এটা আমি এবার উল্টে দেব। দুপাশেই ভালো করে আমি সেদ্ধ করে নেব। আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার আমগুলোকে আমি তুলে নেব। আমগুলো ঠান্ডা করে নেব। আমটার খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আমের কাতটাকে আমি বের করে নেব। আমের কাতটাকে আমি এভাবে বের করে নেব। আমের কাতটাকে আমি বের করে নিয়েছি। এবার চলো চাটনিটা বানানো যাক। কড়াই পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এবার এতে আমি ভাজা মশলাটা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি।
গরম হয়ে গেছে, নামিয়ে নেব। মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষে। ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নের সুগন্ধ বেরিয়ে গেছে। এবার এতে আমি আমটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, দেখো। বেশ কিছু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো করে জাল করে নেব। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। চাটনিটা আমি পাতলা করব, তাই একটু আমি জল দিয়ে দেব। চাটনিটাকে আমি ভালো করে ফুটতে দেব। তো ফ্রেন্ডস দেখো, চাটনিটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে আর খুব সুন্দর একটা দেখো ঘনত্বও এসে গেছে। এবার এতে আমি ভাজা মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমের চাটনিটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, ফাইনালি কাঁচা আমের চাটনি কিন্তু রেডি। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।